আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে তৈরি করে দেখাবো cp style chicken ball. একেবারে নরম তুলতুলে chicken ball, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। chicken ball তৈরি করার জন্য আমি এখানে মুরগির মাংসের তিনটি বুকের অংশ ছোট করে কেটে নিয়েছি। প্রথমে অ্যাড করছি হাফ চা চামচ আদা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট। অ্যাড করছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। অ্যাড করছি এক চা চামচ কাঁচামরিচ কুচি, এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস, পরিমাণ মতো লবণ, ওয়ান ফোর চা চামচ টেস্টিং সল্ট, হাফ চা চামচ চিনি। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি উঁচু করে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর একটা সাইডে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর মাংসটাকে ব্লেন্ড করে নিয়েছি। আমি মাংসটাকে দুবারে ব্লেন্ড করে নিয়েছি। কিমাটা ঠিক এরকমই হয়েছে। এবার চিকেন বলটাকে তৈরির জন্য হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন চা চামচের এক চামচ চিকেনের কিমা হাতে নিয়ে এভাবে গোল শেপ দিলেই তৈরি হয়ে যাবে chicken ball. একইভাবে আরেকটি chicken ball তৈরি করে দেখাচ্ছি। সবগুলো chicken ball যেন একই মাপের হয় সেজন্য চা চামচ দিয়ে চিকেনটাকে তুলে নিচ্ছি। আমি আরেকটি পদ্ধতিতে chicken ball তৈরি করে দেখাচ্ছি। চিকেনের কিমাটাকে হাতে নিয়ে হাতে এভাবে গোল করে খুব সহজেই chicken ball তৈরি করা যায়। বাস এক এক করে সবগুলো chicken ball বানিয়ে নিয়েছি। আমি স্টিমার ছাড়াই চিকেন বলগুলোকে পানিতে ভাপ দিয়ে নিচ্ছি। এর জন্য একটা প্যানে দিয়েছি তিন কাপের মতো পানি। পানিতে বলক চলে আসছে। এখন চিকেনের বলগুলো দিয়ে দিয়েছি। তারপর আলতো করে নেড়ে দিচ্ছি। এই তো বলক চলে আসছে। চিকেনের বলগুলোকে ঘড়ি ধরে দশ মিনিটের মতো সেদ্ধ করলেই হবে। জাল করতে করতে যখন দেখবেন চিকেনের বলগুলো উপরে ভেসে আসছে তখনই বুঝে নিতে হবে চিকেন বলগুলো হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন চিকেনের বলগুলো কিন্তু ভেসে উঠেছে। ওহে ভালো কথা, আমি কিন্তু ফুল আছে চিকেন বলগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার পানি ঝরিয়ে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেন বলগুলো কতটা সফট হয়েছে। এবার চিকেনের বলগুলোকে ভেজে নেওয়ার জন্য ওয়ান ফোর্থ কাপের মতো তেল অ্যাড করেছি। এখন এক এক করে চিকেনের বলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হালকা তেলও ভেজে নিতে পারেন অথবা ডুবো তেলও ভেজে নিতে পারেন। চিকেন বলগুলো ভেজে নিতে একেবারে কম সময় লাগে। ভাজতে ভাজতে যখন দেখবেন হালকা কালার চলে আসছে তখনই নামিয়ে নিতে হবে। কোনোভাবেই বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু বলগুলো শক্ত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বলগুলোতে হালকা কালার চলে আসছে। এবার চিকেন বলগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই চিকেন বলগুলোকে যে কোনো বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন কয়েক সপ্তাহের জন্য। আপনারা চাইলে এভাবেও কিন্তু বলগুলোকে সার্ভ করতে পারেন। যদি সিপি স্টাইলে সার্ভ করতে চান তাহলে এরকম শাসলিক কাঠিতে বলগুলোকে গেঁথে নেবেন। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। খুব সহজেই তৈরি করে দেখালাম সিপি স্টাইলে চিকেন বল। বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এখন থেকে রেস্টুরেন্ট থেকে কিনে না এনে ঘরেই তৈরি করতে পারবেন C P style chicken ball. Chicken বলটাকে টমেটো সস দিয়ে সার্ভ করে নিচ্ছি। খেতে দারুণ হয়েছে। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।